ভাত যে একটা খাবার জিনিস, এই খাবারটুকু তারা খাইতে পারতেছে না। কত অসহায় শিশু না খাইয়া জীবনকে আল্লাহ পাকের মহব্বতে, রাসূলের মহব্বতে দিয়ে দিতেছে। কথা বলেন ঠিক কিনা? 1450 বছর আগে নবীর সাহাবীরা তারা আমার নবীর কদম ছাড়া কিছুই বুঝে নাই। কারবালার প্রান্তরে ইমাম হুসাইন বাতিলের কাছে মাথা নত করে নাই। ইমাম হুসাইনকে কত লোভ দেখানো হয়েছিল, কিন্তু বলেছিল আমি আওলাদের রাসূল, আমি ইমাম হুসাইনকে লোভ দেখাইলে কাজ হবে না। আওলাদের রাসূলরা দুনিয়ার সম্পদ চায় না, আওলাদের রাসূলরা চায় আল্লাহর বান্দাদেরকে আল্লাহমুখী করবার জন্য। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, কিন্তু মুসলমানেরা ঈমান যাদের দুর্বল, এরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমার আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। এখানে আমার আল্লাহ দুইবার ঈমান আনার কথা বলেছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা তোমরা ঈমান আনো, ওয়া আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, ঈমান আনার পরে আবার তোমরা আমি আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনো। এই কথা কেন আল্লাহ বললেন? দুইবার কেন তাগিদ দিলেন? কারণ আমরা ঈমানদার দাবি করি, আমাদের ঈমানের মধ্যে দুর্বল আছে। কথা বলেন ঠিক কিনা? ফিলিস্তিনের মুসলমানরা কত কষ্ট করলো, কত জ্বালাতন সহ্য করলো, তাদের উপর কত রকমের বোমা মারা হলো, তারপরে তারা পিছপা হয় নাই। দেখেন আমার আল্লাহ বলল, এত কষ্ট তোমরা মুসলমানদেরকে দাও, ও ইহুদি জাতি তোমরা শুনে রাখো, আমি আল্লাহ যেদিন তোমাদেরকে ধরবো ওই দিন তোমাদের আর কেউ ছাড়াইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কয়, ফিলিস্তিন মুসলমানদের কষ্ট তোমরা দিতেছ, দিতে থাকো, দিতে থাকো। আল্লাহ বলেন আমি তোমাদেরকে ধরবো যেই দিন। বর্তমান এখন আল্লাহ পাক ওই নাই আমেরিকাকে পাকড়াও করে ধরেছে, আমেরিকাকে দাবানলে এমন ভাবে পুরাইতেছে। আল্লাহ কয়, মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আমি আল্লাহ যেদিন তোমাদেরকে ধরবো, আমি আল্লাহর চাইতে বড় মাকড় বাজার কেউ না। এখন বর্তমান পুড়তেছে পুড়তেছে। আজ থেকে কয়েকশো বছর আগে, কয়েকশো বছর আগে আল্লাহ ভবিষ্যৎবাণী করে গিয়েছিল। আল্লাহু আকবার বলেন। বিশ্বনবী খাজা বাবা ফরিদপুরে তিনিও বলেছিল, বাবা আমেরিকা একদিন আল্লাহ পাক এত বড় শাস্তি দিবে বাবা, না হয় 40 হাত পানির নিচে রাখবে, না হয় আল্লাহ পাক নিচে থেকে দাবানল দিয়া আগুন দিয়া আমেরিকাকে পুড়ায় দিবে। সবচাইতে ভিক্ষুকের জাতি আমেরিকা হবে। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আজকে মুসলমান আমাদের ঈমান দুর্বল, আমরা মুসলমান ঐক্য হতে পারি না। মুসলমানরা যদি আমরা ঐক্য হইতাম, মুসলমানদের বিজয়কে ঠেকায়। আমাদের সমস্ত মুসলমানরা ঐক্য হতে হবে। এটা একমাত্র ঐক্যের প্ল্যাটফর্ম হলো আল্লাহর ওলিরা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা ইমানের দিক দিয়ে দুর্বল, কিন্তু নবীর সাহাবীরা এত কষ্ট তাদেরকে দেওয়া হয়েছিল। আমার নবীর সাহাবীরা আমার রাসূলুল্লাহর কদমকে ভুলে নাই, যুদ্ধের ময়দান থেকে তারা পলায়ন করে না। এত কষ্ট করার পরে নবীর সাহাবীরা রাসূলুল্লাহর কদমকে ধরে রাখছে। নবীর একজন সাহাবী, যদি আপনারা আলোচনা শুনেছেন, কমিটির পক্ষ থেকে বলা হয়েছে হযরত বেলালের আলোচনা আপনি করবেন। আল্লাহু আকবার। নবীর সাহাবী বেলাল, আফ্রিকার জঙ্গলের কালো বেলাল, এই বেলাল আমার নবীর এত আসে, নবীর এত পাগল। উমাইয়া নামক মেলা থেকে বেলালকে 100 দিরহাম দিয়ে কিনে নিয়ে আসছিল। এই বেলালকে উমায়ের বাড়িতে সারাদিন কাজ করায়। বেলাল সারাদিন উমায়ের বাড়ি কাজ করে, কাজের মধ্যে ফাঁকি দেয় না। রাত্রিবেলা যখন হয়ে যায়, এই বেলাল আর ঘুমায় না। রাত্রিবেলা জেগে জেগে আমার আল্লাহ পাকের জিকির আহাদ আহাদ বলে ডাকতে থাকে। আমার মওলার প্রেম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারায়। আমার রসুল প্রেম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা। আমি যখন পড়ি ঘোর বিপদে, আমার মওলায় আমার সামনে খাড়া রে। আমার মওলার নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা। জোরে বলেন আল্লাহু আকবার। বেলাল আমার নবীর আশিক, উমায়ের বাড়িতে সারাদিন কাজ করে, রাত্রিবেলা আহাদ আহাদ বলে আল্লাহ নামের জিকির করে। গোয়াল ঘরের মধ্যে বেলালকে রাখছিল। এই বেলাল রাত্রিবেলা যখন আহাদ আহাদ বলে জিকির করে, পাশে আর একটা গোলাম ছিল, ওই গোলামের অসুবিধা হয়ে যায়। ওই গোলাম যাই উমায়ের কাছে নালিশ দিয়েছে, উমায়া রে, কি গোলামকে কিনে নিয়ে আসছো, রাত্রিবেলা ঘুমাইতে দেয় না। রাত্রিবেলা বেলাল কি যেন বলে, আহাদ আহাদ বলে আল্লাহ নামের জিকির করে। উমায়া তো রেগে ফায়ার হয়ে যায়। উমায়া ডাক দিয়ে বলে, বেলাল আমার বাড়ি খায়, আমি তার সবকিছু খরচ চলাই, বেলাল হলো আমার গোলাম, আমি উমায়ার জিকির করবে কিনা সে আল্লাহ জিকির করে, যাও বেলালকে ধরে নিয়ে আসো। মনটা একটু মদিনার দিকে রুজু করে দেন, মনটা একটু নরম করে দেন। বেলাল এত কষ্ট করেছে, তারপরেও আল্লাহ নামের জিকির ছাড়ে নাই, রাসূলুল্লাহকে ভোলে নাই। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? এই বেলাল উমায়ের গোয়াল ঘরের মধ্যে বসে আছে। উমায়া পেয়াদা পাঠায়া দিল, যাও বেলালকে ধরে নিয়ে আসো। বেলালকে ধরে নিয়ে আসা হলো। বেলালকে বলা হয়, বেলাল তুমি নাকি আল্লাহ নামের জিকির করো? বলে, হ্যাঁ আমি আল্লাহ নামের জিকির করি। উমায়া ডাক দিয়ে বলে, বেলাল আমার বাড়ি খাও, আমার পরো, আমি তোমার সবকিছু চলাই, আর তুমি আল্লাহ নামের জিকির করো। না না, আল্লাহ নামের জিকির করা যাবে না, ওই নাম ভুলে যাও। এবার বেলাল ডাক দিয়ে বলে, যেই মনিব